দেখছেন জেএমজি কার্গো প্রবাস কণ্ঠ প্রাইম নিউজ। মালয়েশিয়ার শ্রমবাজারে কারসাজির অভিযোগে সাবেক সংসদ সদস্য সহ একশো তিন জনের বিরুদ্ধে মামলা হয়েছে। মামলায় অভিযুক্তদের মধ্যে সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী ইমরান আহমদ ও সাবেক সিনিয়র সচিব আহমেদ মনিরুস সালেহিনের বিরুদ্ধে অর্থ আত্মসাৎ ও মানব পাচারের অভিযোগ রয়েছে। মালয়েশিয়ায় কাজের খোঁজে থাকা বাংলাদেশি শ্রমিকদের শোষণ করার অভিযোগে সাবেক মন্ত্রী, মন্ত্রণালয়ের সচিব এবং একজন সাবেক সংসদ সদস্য সহ একশো তিন জনের বিরুদ্ধে এই মামলা দায়ের করা হয়। গতকাল পল্টন থানায় একটি রিক্রুটিং এজেন্সির মালিক আলতাফ খান বাদী হয়ে মামলাটি দায়ের করেন। থানার ডিউটি অফিসার আব্দুল বাতেন এই মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। অভিযুক্তদের মধ্যে সাবেক প্রবাসী কল্যাণমন্ত্রী ইমরান আহমদ ও সাবেক সিনিয়র সচিব আহমেদ মনিরুস সালেহিনের বিরুদ্ধে অর্থ আত্মসাৎ ও মানব পাচারের অভিযোগ আনা হয়। মন্ত্রী ও সচিব ছাড়াও মামলায় সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদ উদ্দিন চৌধুরী এবং সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তফা কামালের স্ত্রী কাশ্মীরি কামাল ও মেয়ে নাফিসা কামাল সহ অন্তত একশো জন রিক্রুটিং এজেন্সি মালিকের নাম রয়েছে। অভিযুক্তরা চব্বিশ হাজার কোটি টাকা আত্মসাৎ করেছেন বলে অভিযোগ উল্লেখ করা হয়। এর আগে সিন্ডিকেটের কর্মকাণ্ড নিয়ে তদন্ত শুরু করে দুর্নীতি দমন কমিশন। মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই Jalan Tun, H S Lee city centre, Kota Raya, Bangkok ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। উল্লেখ্য, মালয়েশিয়া সরকার দু হাজার একুশ সালের শেষের দিকে একটি সমঝোতা স্মারকের মাধ্যমে কর্মী নিয়োগের জন্য বাংলাদেশের আড়াই হাজার রিক্রুটিং এজেন্সির মধ্যে মাত্র একশো নিয়োগকারী সংস্থাকে বেছে নেয়, যার মাধ্যমে এই কথিত সিন্ডিকেট গঠিত হয়। অভিবাসন বিশেষজ্ঞরা অভিযোগ করেছেন, দুর্নীতিগ্রস্ত সিন্ডিকেট থেকে চুক্তিতে স্বাক্ষর করার জন্য বাংলাদেশ এবং মালয়েশিয়া উভয় দেশেই লবিং করা হয়েছে, যার ফলে তারা অভিবাসী কর্মীদের কাছ থেকে অতিরিক্ত ফি আদায় করতে সক্ষম হয়। নির্বাচিত এজেন্সিগুলো মালয়েশিয়াগামী শ্রমিকদের কাছ থেকে প্রায় সাড়ে চার লাখ থেকে ছয় লাখ টাকা আদায় করত, যেখানে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে নির্ধারিত অর্থ ছিল মাত্র উনআশি হাজার টাকা। উল্লেখ্য, চলতি বছরের মে মাসে মালয়েশিয়ার কর্তৃপক্ষ বাংলাদেশি কর্মী নিয়োগ বন্ধ করে দেয়। বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ শ্রমিক মালয়েশিয়া যাওয়ার জন্য এজেন্সিগুলো এবং দালালদের হাতে টাকা জমা দিয়েও যেতে পারেননি দেশে। এর ফলে অনির্দিষ্টকালের জন্য এক সংকটে পড়ে বাংলাদেশের এই বড় শ্রমবাজারটি। অন্তত সতেরো হাজার কর্মী রয়েছে সম্পূর্ণ টাকা পরিশোধ করে কাগজপত্র হাতে পেয়েও শুধুমাত্র ফ্লাইটের অভাবে মালয়েশিয়া প্রবেশ করতে পারেননি। এছাড়াও অন্তত অর্ধ লক্ষ কর্মীর তথ্য পাওয়া যায় যারা বিভিন্ন অঙ্কের অর্থ দালাল এবং রিক্রুটিং এজেন্সির হাতে দিয়েছে। সেই অর্থ ফেরত পাওয়ারও আপাত কোনো সম্ভাবনা দেখছে না তারা। Probash Kantho news desk.